নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। মাত্র এক বাটি সুজি আর দুটো সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি শেয়ার করছি। ছোট বাচ্চারা যদি আপনারা এইভাবে বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু আঙুল চেটে পুটে খাবে। আর একটু সসের সাথে পরিবেশন করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করুন। প্রথমে দেখুন আমি একটা বাটির, ছোট বাটির এক বাটি সুজি আর এখানে দেখুন দুটো সেদ্ধ আলু নিয়েছি। এই আলু দুটোকে কিন্তু আমি প্রথমেই সেদ্ধ করে নিয়েছি। এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে দেখুন চার টেবিল চামচ মতো আমি কিন্তু রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। আর রিফাইন অয়েলটা একটু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এবারে যখন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেল, যে এক বাটি সুজি আমি রেখেছিলাম ওই সুজিটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তো সুজিটা কিন্তু লাল হওয়া যাবে না, তো মোটামুটি একটু তেলের মধ্যে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে, যাতে না লাল হয় সেটার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। ঠিক কীরকম পর্যায়ে ভাজা ভাজা হবে দেখুন, ঠিক এই রকম পর্যায়ে কিন্তু সুজিটা ভেজে নিতে হবে। এখন আমার সুজিটা ভাজা হয়ে গিয়েছে। যে বাটির মাপ করে আমি সুজিটা নিয়েছিলাম এক বাটি সুজি, আর সেই বাটির মাপ করে কিন্তু আমি এখানে দু বাটি জল নিয়েছি। তো মাপটা এখানে বুঝতে কোনো রকম অসুবিধে হলো না, এক বাটি সুজির সঙ্গে দু বাটি জল। তো আপনারা যদি কাপ মেপে নেন এক কাপ সুজি দু কাপ জল। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর লবণটা দিয়ে আবারও কিন্তু নেড়ে চেড়ে নিয়ে ভালো করে একটা সুন্দর ডো তৈরি করে নেব। আর এখন দেখুন ডোটাই কিন্তু এখনও নরম আছে, আরও একটু নাড়াচাড়া করে একটু শক্ত সুন্দর ডো তৈরি করে নিতে হবে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এই ডোটা তৈরি করবেন। আর এখন দেখুন ডোটা কিন্তু অনেকটাই কিন্তু শুকনো হয়ে গিয়েছে, এর থেকে বেশি আর শুকনো করার দরকার নেই। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর এই সুজির ডোটা কিন্তু তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে দেখুন মোটামুটি কিন্তু আমার সুজিটা পুরোটাই তোলা হয়ে গিয়েছে। এখন একটু খুন্তির সাহায্যে মেলে দিয়েছি, আর একটু ঠান্ডা হোক, এটা ততক্ষণ ঠান্ডা হতে থাক। তো আমি এপাশে দেখুন যে দুটো সেদ্ধ আলু নিয়েছিলাম, দেখুন এখানে যে দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, এই দুটো আলুকে আমি একটা গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। তো একবার এইভাবে আমার মতো এক বাটি সুজি আর দুটো সেদ্ধ আলু দিয়ে নাস্তা বানিয়ে বাচ্চাদেরকে পরিবেশন করবেন, একেবারে কিন্তু টিফিন বক্স খালি হয়ে বাড়িতে আসবে। আর খেতে কিন্তু দারুণ লাগে। তো যখন আপনারা এটা দেবেন একটু সসের সাথে পরিবেশন করবেন, খেতে বেশ লাগে কিন্তু, একেবারে মুচমুচে খাস্তা, একদম যেন কুরকুরে মুচমুচে নাস্তা। তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার দুটো আলু এখানে গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স।
তো আর এখানে দেখুন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু কারি পাতা কুচো। কারি পাতাকে কিন্তু একদম ঘন ঘন করে কুচিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচোও দিতে পারেন, তবে কারি পাতাটা দিলে কি হয় জানেন বন্ধুরা, খেতে বেশ লাগে। আর এখানে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু কিন্তু যখন দেওয়া হয়ে গিয়েছে, সুজিটা কিন্তু এই পর্যায়ে মোটামুটি একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে হাতের সাহায্যে সব কিছুকে খুব ভালো করে কিন্তু একেবারে মেখে নেব। মেখে নিয়ে সুন্দর কিন্তু ডো একটা তৈরি করে নেব। আর মাখানোর কাজটা খুব ভালো করে করতে হবে। এখানে সুজিটা যত সুন্দর করে মাখবেন ডোটা কিন্তু ততটাই সুন্দর হবে। আর আমি যে নাস্তা রেসিপিটা বানানোর চেষ্টা করছি সেটাও কিন্তু খুব সুন্দর মুচমুচে আর খাস্তা হবে। তার জন্য এই সুজির ডোটাকে কিন্তু খুব ভালো করে এইভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখবেন সুজির ডোটা একটা সুন্দর নরম সফট do তৈরি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, ডোটা কত সুন্দর হয়েছে না? তো এই পর্যায়ে দেখুন ডোটা যখন আমার তৈরি হয়ে গেছে, হাতটা ধুয়ে এসে হাতে একটু তেল বুলিয়ে নিয়েছি, তাহলে হাতে এটা কিন্তু জড়িয়ে যাবে না। তো তেলটা বুলিয়ে দেখুন সুন্দর কিন্তু দুটো ভাগে আমি ভাগ করে বড় বড় দুটো লেচি কেটে নিয়েছি। এইভাবে বড় বড় দুটো লেচি কেটে নিয়েছি আর হাতের সাহায্যে এইভাবে দেখুন একটু পাক দিয়ে সুন্দর সাইজ করে নিয়েছি। আর এখন দেখুন আর একটু ভালো করে সাইজটা করে নিই। এইভাবে যদি গোল গোল করে পাকিয়ে সাইজটা করে নিই তাহলে কিন্তু আমার নাস্তা রেসিপিগুলো কাট দিতে বেশ সুবিধে হবে। তার জন্য আমি হাতে একটু তেল বুলিয়ে সুন্দর করে দুটো শেপ দিয়ে দিলাম। তো এখন দেখুন আমি একটা বেলুন চাকি নিয়েছি আর ওই বেলুন চাকির উপর একটু রিফাইন অয়েল খুব ভালো করে পুরোটাই বেলে বুলিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু কোনো রকম গুঁড়ির ব্যবহার করা যাবে না, তেল দিয়েই কিন্তু এটা বেলে নিতে হবে। এখানে গুঁড়ি দিয়ে বেললে কিন্তু একেবারেই হবে না। তো আমি একটু রিফাইন তেল বুলিয়ে দিয়েছি আর একটা বেলুন চাকি দিয়ে হালকা হাতে কিন্তু আমি এভাবে বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দিতে যাবেন না বন্ধুরা, এই বেলাটা কিন্তু খুব হালকা হাতেই বেলে নিতে হবে। তো দেখুন বেলার সময় কিন্তু সাইডগুলো একটু একটু ফেটে যেতেই পারে, যেহেতু সুজি আছে তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো যেহেতু আমি এগুলোকে কেটে বাদ দিয়ে দেবো তার জন্য একটু ফেটে গেলেও কোনো অসুবিধা হবে না। তো এখন দেখুন আমার সুন্দর কিন্তু বেলা হয়ে গিয়েছে। আর বেলাটা দেখুন ঠিক এইরকম পর্যায়ে একটু মোটা করে বেলে নিতে হবে, পাতলা করলে কিন্তু হবে না। আর এখন ছুরিটার গায়ে একটু আমি তেল বুলিয়ে নিলাম। আর তেল বুলিয়ে নিয়ে এভাবে সুন্দর করে যে সাইডের যে অসমান অংশগুলো আছে সেটা আমি কেটে কেটে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে সুন্দর একটা চৌকো শেপ আমি দিয়ে দিচ্ছি। আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না যে আমি কিভাবে বানাচ্ছি। তো দেখুন সাইডের যে অংশটা ছিল সেটাকে কেটে বাদ দিয়ে আমি কিন্তু একদম সুন্দর একটা চৌকো শেপ তৈরি করে নিয়েছি। আর সাইডের অংশগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এটা দিয়েও কিন্তু আমি পরে একটা নাস্তা বানিয়ে নেব। তো এখন দেখুন সুন্দর যেহেতু চৌকো শেপ কাটা হয়ে গিয়েছে, আমি লম্বে লম্বে করে কিন্তু এইভাবে একটু লম্বা লম্বা করে নাস্তার শেপগুলো দিচ্ছি।
তো আপনারা চাইলে অন্য রকমও শেপ দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি এখানে দেখুন নাস্তার শেপগুলো এইভাবে লম্বা লম্বা করে দিয়ে দিলাম, একটু চওড়া চওড়া। তো দেখুন একটা কিন্তু আমার নাস্তা রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর ইজিভাবে কিন্তু উঠেও গেল, কোনো রকম ঝামেলা বা সমস্যা হলো না। তো এগুলোকে আমি তুলে এখন একটা প্লেটে রেখে দিচ্ছি। আমি এই নাস্তাগুলোকে এইভাবে লম্বা লম্বা সাইজ দিয়েছি, তো আপনারা চাইলে অন্য কোনো রকমও কিন্তু ডিজাইন দিতে পারেন, চৌকো বা তিন কোনা, যেরকম খুশি। তো দেখুন সেম প্রসেসে আবারও যে একটা লেচি ছিল সেটাও কিন্তু আমি বেলে নেব। প্রথমে হাতের সাহায্যে এইভাবে একটু হালকা হাতে চাপ দিয়ে দিলাম, তারপরে একটু হালকা হাতে বেলে নিতে হবে আর একটু মোটা করে বেলে নিতে হবে। যেহেতু এটা খুবই নরম, এখানে কিন্তু চাপ দিয়ে বেলার কিচ্ছু নেই, হালকা হাতে বেলে দিলেই সুন্দর কিন্তু বেলা হয়ে যাবে। আর এটা যেহেতু একটু মোটা করে কিন্তুই বেলতে হবে, নাস্তাগুলো একটু মোটা মোটা হলে খেতে ভালো লাগবে, তার জন্য সুজিটা কিন্তু এইভাবে মোটা করে বেলে নিতে হবে। তো এখন দেখুন বেলা হয়ে গিয়েছে সুন্দরভাবে। আর আমি সেম প্রসেসে চার ধারের অংশটা কেটে বাদ দিয়ে দিয়ে চৌকো একটা শেপ নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বানানো কত সোজা না কত ইজি, খুব সহজেই কিন্তু আপনারা একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। আর এতে কিন্তু কোনো রকম বেশি উপকরণও লাগে না, সামান্য কিন্তু কম উপকরণ দিয়েই আপনারা দুর্দান্ত এরকম নাস্তা রেসিপি বানিয়ে নিতে পারেন এবং বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। একঘেয়েমি কিন্তু একই রকম নাস্তা খেতে ভালো লাগে না, একটু যদি ইউনিক কিছু হয় তাহলে কিন্তু বেশ লাগে। তো দেখুন সাইডের অংশগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো দিয়ে আমি পরে একটা নাস্তা বানিয়ে নেব। তো সেমভাবে কিন্তু আবার আমি দেখুন চৌকো শেপ দিয়ে দিয়েছি, তারপর এইভাবে একটু লম্বা লম্বা করে আমি নাস্তাগুলো কেটে নিচ্ছি। তো আমি যে এইভাবে লম্বা লম্বা নাস্তা কাটছি বলে আপনাদেরকেও যে সেই একই রকম করতে হবে তার কোনো মানে নেই, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে যে কোনো সাইজ দিতে পারেন। তো এখানে দেখুন আমারও কিন্তু আবারও আমার তিনটে নাস্তা সুন্দর রেডি হয়ে গেল। তো মোট তিনটে তিনটে ছটা নাস্তা আমি এখান থেকে কেটে নিয়েছি। তো দেখুন এই তিনটেকে ভাজে একটা সাইডে রেখে দিলাম। আর গ্যাসের উপর এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা খুব ভালো করে গরম হওয়া পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করছি, ঠিক ধোঁয়া ওঠা গরম। আর এখন আমি যে কেটে রাখা যে নাস্তাগুলো একটা একটা করে ওই তেলের মধ্যে দিয়ে দেব। আর যখন আমি এই নাস্তাগুলো দেব, গ্যাসের ফ্লেমটা একেবারে হাই ফ্লেমে রেখে কিন্তু এই নাস্তাগুলো দিয়ে দেবেন। আর একসঙ্গে কিন্তু বেশি দিতে যাবেন না, তিনটে তিনটে করে কিন্তু ভাজবেন, কম কম করে। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা নাড়া দেবেন না, হাই ফ্লেমে রেখে যতক্ষণ না এই নাস্তাগুলো তেলের মধ্যে ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাস্তাগুলো উল্টানো বা নাড়া দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু নাস্তাগুলো ভেঙে যেতে পারে। এই পর্যায়ে যখন দেখবেন তেলের উপর নাস্তাগুলো সুন্দর ভেসে উঠেছে, তখন কিন্তু খুব সাবধানে অপর সাইডটা উল্টে দেবেন। আর উল্টে পাল্টে একদম লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। আর বেশি কিন্তু নাড়া দিবেন না, তাহলে কিন্তু একেবারেই ভেঙে যাবে। তো সেম প্রসেসে যেমন আমি বললাম, যখন আপনারা দেবেন তখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই ফ্লেমে রাখবেন, লো ফ্লেমে এগুলো রেখে ভাজবেন না। হাই ফ্লেমে রেখে একদম লালচে করে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেবেন। যেহেতু সুজির নাস্তা এমনিতেই মুচমুচে হবে, খাস্তা হবে। আর প্রথমেই কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে উল্টাতে বা নাড়া দিতে যাবেন না। তেলে দেওয়ার সাথে সাথে উল্টাতে বা নাড়া দিতে গেলে এগুলো কিন্তু ভেঙে যেতে পারে। যতক্ষণ না তেলের উপর একেবারে ভেসে উঠে আসে ততক্ষণ কিন্তু একদম নাড়া দেবেন না। আর উল্টে পাল্টে একদম লালচে করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু বেশ লাগে আর দারুণ মুচমুচে হয়। তার জন্যই আপনাদেরকে বারবার বলছি যে এগুলো কিন্তু খুব দেখে শুনে ভাজতে হবে। আর তেলে দেওয়ার সাথে সাথে যতক্ষণ না উপরে ভেসে আসছে ততক্ষণ নাড়া দেবেন না। তো দেখুন এখানে কত সুন্দর লালচে করে ভাজা হয়ে গিয়েছে একদম। দুটো সাইডে যখন একদম লালচে লালচে ভাজা হয়েছে তখন আমি একটা ছান্তার সাহায্যে তুলে একটা প্লেটের মধ্যে তেল ঝারিয়ে তুলে নিলাম। তো এখন আমি সেম প্রসেসে বাকি যে তিনটে রয়েছে সেই একই রকমভাবেই কিন্তু ভেজে নেব। তো খুব সাবধানে আমি তিনটে কিন্তু একই রকমভাবে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর দেওয়ার পর একই রকমভাবে যতক্ষণ না তেলের মধ্যে উপরে ভেসে উঠে আসছে ততক্ষণ কিন্তু আমি উল্টানো বা নাড়ানো করব না। তো এখন দেখুন একদম হাই ফ্লেমে দিয়ে রেখেছি গ্যাসের ফ্লেমটা। আর এখন দেখুন তেলের উপরে কিন্তু সুন্দর ভেসে উঠেছে নাস্তাগুলো। এই পর্যায়ে কিন্তু আমি এবারে আস্তে আস্তে করে অপর সাইডটা উল্টে নেব। তো যতক্ষণ না এইভাবে তেলের উপর উঠছে ততক্ষণ কিন্তু আপনারা উল্টাতে বা নাড়া দিতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তো একই রকমভাবে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি কিন্তু দুভাবেই আপনাদেরকে দেখিয়ে দিলাম, দুবার দু স্টেপে। তাই জন্য দেখুন বন্ধুরা, এখন দেখুন কত সুন্দর উপরে কিন্তু ফুলে উঠেছে। আর উল্টে পাল্টে কিন্তু সুন্দরভাবে আমি লালচে করে ভেজে নিচ্ছি। আর এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। বাচ্চাদের স্কুলের টিফিনে যদি আপনারা এইভাবে বানিয়ে দেন খেতেও কিন্তু দারুণ লাগে। আর সন্ধেবেলায় চায়ের আড্ডায় কিন্তু এইরকম যদি একটু মুচমুচে সুজির নাস্তা থাকে খেতে কিন্তু বেশ লাগে। তো দেখুন এই তিনটে নাস্তাও কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। কালারটা দেখেই বুঝতে পারছেন একদম লালচে করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন এই তিনটেকেও আমি সেম প্রসেসে তেল ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখানে সব কটা নাস্তা কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আর এখন দেখুন এবারে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে না, একদম মুচমুচে খাস্তা। একবার হলো এইভাবে এক বাটি সুজি আর দুটো সেদ্ধ আলু দিয়েই নাস্তাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তো টাটা, বাই বাই।